এই ভিডিওতে দেখাবো এই ধরনের অতি পরিচিত বাংলা বাক্য। এখানে চারটে এক্সাম্পল দিয়ে আমি এই ধরনের বক্তব্যগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয় সেটা দেখাচ্ছি। দেখলেই পছন্দ হবে, শুনলেই বুঝতে পারবে, বা আসলেই জানতে পারবে, বা খেলেই ভালো লাগবে। প্রত্যেকটা কথার মধ্যে একটা কিন্তু জোর আছে। জোরটা কোথায় না দেখলেই। আমি কিন্তু এখানে বলছি না দেখলে পছন্দ হবে, আবার শুনলেই বুঝতে পারবে। আমি বলছি না শুনলে বুঝতে পারবে, বলছি শুনলেই বুঝতে পারবে, আসলেই জানতে পারবে, খেলেই ভালো লাগবে। মানে প্রত্যেকটা অ্যাকশনের ওপর একটা জোর দেয়া হচ্ছে। প্রত্যেকটা সেন্টেন্সে একটা কন্ডিশন বা শর্ত বোঝাচ্ছে যে একটা কাজ হলে তবে আরেকটা কাজ হবে। সেন্টেন্সগুলোকে তোমরা যদি ভেঙে বলার চেষ্টা করো, একটু অন্যভাবে ভাবার চেষ্টা করো, তাহলে কি দাঁড়াচ্ছে? যে মুহূর্তে দেখবে সেই মুহূর্তে পছন্দ হবে। মানে তোমাদের পছন্দ হবে যে মুহূর্তে দেখবে, শুনলেই বুঝতে পারবে, তোমরা বুঝতে পারবে যে মুহূর্তে শুনবে, আসলেই জানতে পারবে, মানে তোমরা জানতে পারবে যে মুহূর্তে আসবে, আবার তোমাদের ভালো লাগবে যে মুহূর্তে তোমরা খাবে। তাহলে এই যে যে মুহূর্তে কথাটা দিয়ে এই সেন্টেন্সগুলোকে আমরা ভাবছি, এবং যখনই যে মুহূর্তে কথাটাকে ব্যবহার করছি এই এই সেন্টেন্সগুলো বলার জন্য, তখনই কিন্তু এই অ্যাকশনগুলোর উপর জোর পড়ে যাচ্ছে, যেটা আমরা বাংলায় যে মুহূর্তে কথাটাকে অমিট করে, মানে না বলে, আমরা এই অ্যাকশনগুলোর উপর জোর দিয়েই এই সেন্টেন্সগুলোকে তৈরি করছি। এখানে দেখো, দেখলেই, শুনলেই, আসলেই, খেলেই, এটা হচ্ছে আমার কন্ডিশন, ঠিক আছে? এইগুলো হচ্ছে কিন্তু কন্ডিশন। তাহলে কন্ডিশন যেহেতু এইগুলো ওই যে মুহূর্তের পরের অংশ, ঠিক আছে? তার মানে আমি যখন সেন্টেন্সটা করব, যে কানেকটিভ বা কনজাংশনটা ইউজ করব বা যে ফ্রেজটা ইউজ করব, তারপরে এই অ্যাকশনগুলোকে বসাবো, ঠিক আছে? তাহলে আগে পছন্দ হবে, বুঝতে পারবে, জানতে পারবে, ভালো লাগবে, এইগুলোকে লিখতে হবে। তাহলে পছন্দ হবে কার না তোমার। আরেকটা কথা, প্রত্যেকটা সেন্টেন্সে আমি কোনো অবজেক্ট রাখিনি। অবজেক্ট রাখলে সেন্টেন্সটা অনেক বেশি কমপ্লিট লাগবে। আসল বিষয়টা যেটা, যে এই যে অ্যাকশনের উপর জোর দিয়ে কিভাবে কন্ডিশনগুলোকে বলা হয় সেটাই দেখানোর বিষয়, সেই কারণে আমি সেন্টেন্সগুলোকে ছোট করেছি। তাহলে আমি লেখার সময় বা লেখার মধ্যে আমি বলে দেবো অবজেক্টগুলোকে। তাহলে দেখলেই পছন্দ হবে, মানে তোমার পছন্দ হবে, you will, তোমার পছন্দ হবে, you will like it, you will like. আমি এখানে ইটটাকে অতিরিক্ত বসালাম, যদিও এখানে উল্লেখ করা নেই। You will like it, তোমার এটা পছন্দ হবে। The moment, যে মুহূর্তে, এই the moment হলো এখানে কনজাংশন, the moment একটা connective, the moment you see, যে মুহূর্তে দেখবে। তাহলে you will like it the moment you see. পরেরটা শুনলেই বুঝতে পারবে, তার মানে you will you will understand you will understand you will understand it. এটাকেও আমি একটা একটা অবজেক্ট দিয়ে দিলাম, you will understand it, শুনলেই, the moment, যে মুহূর্তে, the moment, শুনলেই, you hear, the moment you hear বা hear it, you will understand it the moment you hear. এখানে যেহেতু অবজেক্টটাকে উল্লেখ করা হয়েছে আগে, সেই কারণে পরে আর অবজেক্ট লেখার দরকার নেই, ঠিক আছে? যে কোনো একটা জায়গায় অবজেক্ট দিলেই হবে। You will like it the moment you see, you will understand it the moment you hear. এই ইটটা এখানে না বসিয়ে এখানেও বসে বসানো যেতে পারতো। দা তার মানে you will like the moment you see it, you will understand the moment you hear it, ঠিক আছে? তার মানে এই শুনলেই, দেখলেই, এর ইংলিশটা কোথায় কোনটা হচ্ছে? The moment you C মানে দেখলেই, the moment you here মানে শুনলেই। পরেরটা আসলেই জানতে পারবে, তার মানে you will you will get to know, you will get to know. Get to know মানে হচ্ছে আস্তে আস্তে জানতে পারবে বা জানা, ক্রমান্বয়ে জানা। You will get to know the moment, the moment, the moment you come, যে মুহূর্তে আসবে বা আসলেই, ঠিক আছে? The moment you come মানে আসলেই। তারপরেরটা খেলেই ভালো লাগবে, you will you will feel good মানে তোমার ভালো লাগবে, তোমার ভালো লাগবে। এখানেও অবজেক্ট ইট একটা বসাতে পারো, you will feel good the moment, the moment you eat, eat this, এটা আমি লিখে দিলাম একটা অবজেক্ট দিয়ে। তাহলে you will feel good the moment you eat this, যে মুহূর্তে খাবে সেই মুহূর্তে ভালো লাগবে, মানে খেলেই ভালো লাগবে। তাহলে খেলেই, আসলেই, শুনলেই, দেখলেই, এটাকে কিভাবে তো প্রকাশ করতে হচ্ছে, এটাকে কিভাবে কনভার্ট করতে হচ্ছে ইংলিশে? The moment, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব। তার মানে এখানে সেন্টেন্স স্ট্রাকচারে যে অংশটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো the moment, The moment plus subject plus verb. এই ভার্বটা কিন্তু ভার্ব ওয়ান সিম্পল প্রেজেন্টে রাখবে এই ধরনের সেন্টেন্স প্যাটার্নের ক্ষেত্রে। The moment, তারপর সাবজেক্ট, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম। ঠিক আছে? তাহলে এই ধরনের খুব ইন্টারেস্টিং সেন্টেন্সগুলোকে বাংলা থেকে ইংলিশে বলতে গেলে তোমাদেরকে এই রকমভাবে বলতে হবে।